আসসালামু আলাইকুম গাইস, আমাদের এই যে নয়াপাড়া শালমারা মসজিদের প্রাঙ্গণে প্রত্যেক বছরে বছরে ধর্মসভা হয়। হয়তো যা বছরত অলপ অসুবিধার কারণে হওয়ার পায় না, ইনশাল্লাহ ধর্মসভা আবার পাতা হয়েছে আগামী আঠারো তারিখে। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। আর আমার মা বোনদের জন্য, মহিলার জন্য প্যান্ডেল সাজানো হয়েছে, তো আপনারা আসবেন। দেখেন এই প্যান্ডেলটা, দেখেন এই যে প্যান্ডেল দেখেন, দেন অনেক খুব বড় প্যান্ডেল আর কি, প্যান্ডেল সাজানো হয়েছে। ইনশাল্লাহ আপনারা সবাই আঠারো তারিখে আসবেন। বিকালে তিনটা বাজার থেকে সভা আরম্ভ হবো। ইনশাল্লাহ সবাই আসবেন আর কি। আমি এটি করলাম আর কি, সবাই আসবেন আর কি। এই যে মসজিদ ঘরের কাম হইতে আরো বহুত বাকি আছে। ইনশাল্লাহ আপনারা ধর্মসভা শুনবে আসবেন। ধর্মসভা শুনে হইতে আমাদের এই মসজিদ ঘরে সবাই দুই চারটা দান করবেন। আমাদের এনে মাদ্রাসা আছে, মাদ্রাসারও চলার খুব অসুবিধা। ইনশাল্লাহ সবাই আসবেন, এসে দুই চারটা সবাই দান করে যাবেন। বন্ধুরা, এগুলোর মধ্যে দিলে কখনো কমে না, দান খরচ সবসময় করবেন, সব ভালো লাগে আর কি। হইতে এই কামখানি করার জন্য বহুত টাকার দরকার। আমিও আগে ভিডিওগুলো দিছিলাম, হয়তো আপনারা দেখছেন। আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর ওই ভিডিওটা যেন মেলা মানুষের কাছে যা পৌঁছে, সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন আর কি। ধন্যবাদ।